Hello everyone, Assalamu alaikum. This is Hridoy and welcome there. Hope you guys are doing fine. তো ঠিক দুপুরবেলায় আমরা চলে আসলাম গাজীপুরের জয়দেবপুরের দিকে একটা জরুরি কাজে। সাথে আছে বন্ধু খুরশেদ, আমান এবং নাজমুল। তো আজকে আমরা একটা জরুরি কাজের দিকে আসছি, আর আমরা আসছি একটা ভেতরের শর্টকাট রাস্তা দিয়ে। আর আমাদের যেই জায়গাটাতে কাজ সেটা একটু সামনেই, তো সেখানে আমরা ওয়েট করব আমান ব্রোর জন্য কাজ শেষ করে আসার জন্য। দেখি আমরা এখানে কতক্ষণ ওয়েট করা লাগে, ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করব। আর যেহেতু ওই দিক দিয়ে গেলে আমাদেরকে রং সাইডে আবার ব্যাক করতে হবে, তাই আমরা সামনে না গিয়ে এখানেই আমরা বাইকগুলো পার্কিং করে সাথে একটা টি স্টল আছে, সেখানে বসে আমরা চা পানি খাওয়ার ট্রাই করব এবং দেখি আমরা আমান ব্রোর জন্য কতক্ষণ ওয়েট করা লাগে। আর বন্ধু খুরশেদ মনে হয় হালকা ফিলিং হাংরি, সে কিছু খাওয়ার জন্য পায়তারা করছে। চাচা ছোট ছোট কলার প্রাইস চাচ্ছে 40 টাকা হালি। আসলে এটা হতাশাজনক, পরে আমরা কিছু না খাওয়ার ডিসিশনে নিলাম। তো প্রায় 30 থেকে 40 মিনিট ওয়েট করার পর আমান ব্রো তার কাজ শেষ করে চলে আসছে এন্ড আমরা বাসার দিকে রওনা করলাম। তো অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের সাথে একটা বিষয়ভিত্তিক আলোচনা করা যাক। আর আজকের আলোচ্য বিষয় হচ্ছে রিযিক। জীবন ধারণ ও সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য রিজিকের গুরুত্ব আমাদের জীবনে অপরিসীম। আল্লাহ তাআলা মানুষকে হালাল উপায়ে রিযিক অন্বেষণের নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, অতঃপর যখন জুমার নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো এবং আল্লাহকে বেশি স্মরণ করো। রিযিক অনুসন্ধানের জন্য মানুষ হাড়ভাঙ্গা পরিশ্রম করে। রিযিক নিয়ে মানুষ অনেক দুশ্চিন্তায় ভোগে। পৃথিবীতে প্রেরিত প্রত্যেকের রিযিক আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। সবাই তার জন্য নির্ধারিত রিযিক লাভ করবেন নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট নিয়মে। মানুষ চেষ্টা করার পরও অনেক সময় রিজিকে কম বেশি হয়। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। কোরআনে এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, কখনো ভয়ভীতি, কখনো অনাহার দিয়ে, কখনো তোমাদের জানমাল ও ফসলাদির ক্ষতির মাধ্যমে। আরও বর্ণিত হয়েছে, নিশ্চয়ই তোমার রব যাকে ইচ্ছা তার জন্য রিযিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা তার জন্য রিযিক সীমিত করে দেন। আর অবশ্যই তিনি তার বান্দাদের সম্পর্কে পূর্ণ জ্ঞাত এবং প্রত্যক্ষদর্শী। পার্থিব জীবনে পরিস্থিতি ও অবস্থার উপর ভিত্তি করে মানুষ রিযিক নিয়ে টেনশন করে থাকে, কিন্তু আল্লাহ তাআলা রিযিক নিয়ে চিন্তা বা টেনশন না করতে কোরআনে বলেছেন। কোরআনে বর্ণিত হয়েছে, এবং তিনি তাকে এমন জায়গা থেকে রিযিক দান করেন যার উৎস সম্পর্কে তার কোনো ধারণা নেই। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট। আল্লাহ আরও বলেন, এমন কে আছে যে তোমাদের রিযিক দান করবে যদি তিনি তার রিযিক বন্ধ করে দেন? সূরা মুলক আয়াত 21।
রিযিক বলতে আমরা সাধারণত শুধু খাদ্য সামগ্রীকেই বুঝে থাকি, কিন্তু রিযিক মানে শুধু খাদ্য সামগ্রী আর সম্পদ নয়, বরং জীবন উপকরণের সব কিছু। আবার আল্লাহ সবাইকে সমানভাবে রিযিক দান করেন না। তিনি বলেন, যদি আল্লাহ তাআলা তার সব বান্দাদেরকে প্রচুর রিযিক দান করতেন তাহলে তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত। রিজিকের জন্য মানুষকে চেষ্টা করতে হবে, তবে চেষ্টার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে, কারণ সবাই তার নির্ধারিত রিযিক অবশ্যই পাবে। এ বিষয়ে দুঃসংবাদ দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, ধন সম্পদ সংগ্রহে উত্তম পন্থা অবলম্বন করো, কেননা কেউ তার রিযিক পরিপূর্ণ না করে মৃত্যুবরণ করবে না, যদিও তা অর্জনে বিলম্ব হোক না কেন। তো বন্ধুরা, আসলে বাস্তবিক জীবনে আমরা দেখতে পাই যে বর্তমানে আমরা সম্পদের প্রাচুর্যের পিছনে ছুটে আমাদের যে জীবনের যেই মূল লক্ষ্য সেটা থেকে আমরা দিন দিন পিছিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এই পৃথিবীতে আমাদেরকে বেঁচে থাকা এবং জীবন ধারণের জন্য টাকা পয়সা ধন সম্পদের অবশ্যই প্রয়োজন রয়েছে। তবে আমরা চেষ্টা করব সেটা হালাল এবং উত্তম পন্থায় উপার্জন করার জন্য, এবং অবশ্যই অন্যের হক নষ্ট না করে অথবা অন্যকে কষ্ট না দিয়ে সেই রিযিক অন্বেষণ করা বা রিজিকের অনুসন্ধান করা। তো যাই হোক বন্ধুরা, সবসময় আমরা চেষ্টা করব হালাল এবং উত্তম পন্থায় রিযিক অন্বেষণ করার জন্য। আর আজকের ভিডিওটি এখানে শেষ হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য একটি নতুন টপিকস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।